আমার প্রথমে মূলধন ছিল মাত্র 16,000 টাকা। সেই 16,000 টাকাও ছিল বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং আমার নিজের জমানো মাটির ব্যাংকে।
2025 সালের যে যুব আত্মকর্মী পুরস্কার, সেই দেশ সেরা যুবক আমাদের রেজাউল ইসলাম ভাই, যিনি 2025 সালে সফল আত্মকর্মী দেশ সেরা প্রথম হয়েছেন।
আমার সেই 16,000 টাকার প্রতিষ্ঠান আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমরা এখন মোটামুটি 50টা এমপ্লয়ি আমার প্রতিষ্ঠানে কাজ করছে। বিশেষ করে গর্বের বিষয়, আমার এখানে ভার্সিটি পড়ুয়া স্টুডেন্টরাও কাজ করছে এবং কৃষিবিদরা কাজ করছে। ডিপ্লোমা কৃষিবিদ আছেন 16 জন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শিহাব। আজকে আমি রয়েছি রেজওয়ান ইসলাম ভাইয়ের গ্রিন ওয়ান নার্সারিতে। 2025 সালের যে যুব আত্মকর্মী পুরস্কার, সেই দেশ সেরা যুবক আমাদের রেজওয়ান ইসলাম ভাই, যিনি 2025 সালে সফল আত্মকর্মী প্রথম হয়েছেন। আমরা তার নার্সারিতে আজকে রয়েছি। তার বাসা কিন্তু বগুড়ার ধুনটে, তার নার্সারি কিন্তু বগুড়া বনানী সুজাতাবাদ এলাকায়। আমরা এখানে এসেছি, যতটুকু জানতে পারলাম, আমরা তার সাথে গল্প করলাম, তার স্ট্রাগলের কথা শুনলাম, তার ছোট থেকে বড় হওয়া, যে 16,000 টাকা, মাত্র 16,000 টাকা দিয়ে তিনি তার ব্যবসা প্রতিষ্ঠান শুরু করেছিলেন। আজকে তিনি প্রায় প্রতি মাসে 7,50,000 টাকা শুধু কর্মচারীর বেতন দেয় এবং তার এই প্রতিষ্ঠানে প্রায় 50 জনের অধিক কর্মচারী কাজ করে। আমরা তার সফলতার গল্প আমরা আজকে তুলে ধরছি। রেজওয়ান ইসলাম আমাদের বগুড়ার গর্ব, সারা দেশের জন্য গর্ব, যিনি আমাদের বগুড়ায় সফল উদ্যোক্তা পুরস্কার 2025 এনে দিয়েছেন। আমরা কিন্তু বিগত 24 সালেও আমরা বগুড়াতে যুব আত্মকর্মী সফল পুরস্কার এসে জাহিদ সরকার পেয়েছিল, আজকে আবার পেয়েছে 2025 সালে আমাদের রেজওয়ান ভাই।
আমি 2010 সালে ক্লাস 8-এ পড়া অবস্থায় উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখি এবং সেই উদ্যোক্তা হওয়ার স্বপ্নটাকেই আমি কাজে লাগাইছি। এবং প্রথমে আমি যেটা করেছি, আমার ছোট্ট একটা 10 শতক পুকুর ছিল, আমাদের পারিবারিক পুকুর। এই পুকুরটা সংস্কার করে আমি মাছ চাষ শুরু করেছি। আমার প্রথমে মূলধন ছিল মাত্র 16,000 টাকা। সেই 16,000 টাকাও ছিল বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং আমার নিজের জমানো মাটির ব্যাংকে। এই সব মিলে 16,000 টাকা আমার ম্যানেজ করতে পারছিলাম এবং এই 16,000 টাকা দিয়েই আমার যাত্রা শুরু হয় মাছ চাষ দিয়ে। তারপর পর্যায়ক্রমে আমি আসি সবজি চাষে। সবজি চাষে আসার পর প্রথমে আমি যেটা করি, মরিচ চাষ শুরু করি। মরিচ চাষ তখন হাইব্রিড মরিচ বগুড়াতে সবাই মাত্র ইন করে এবং এই মরিচটাই আসলে আমার সফলতার আরেকটা কারণ হয়ে যায়।